হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তরি সোনা চ্যানেলে তোমাদের সবাইকে জানাই নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। অনেক দিদিভাই আমাকে কমেন্ট করেছো তরিকে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ না, বলছে তরি সোনার পাকা পাকা কথা শুনতে পাচ্ছি না, তার জন্য তোমাদের সঙ্গে আজকে একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম। দেখো আমি রাতের থেকে ব্লগটা শুরু করলাম। এদিকে দেখো বেগুন ভাজা, পেঁয়াজি করেছি আর গরম গরম রুটি আর আলুর দম, এটাই হচ্ছে আমাদের রাতের খাবার। তা চলো আমরা আবার পরে আসছি, কারণ এখন তো খেতে বসবো না, একটু পরে বসবো। তো দাদাভাই এখনও আসেনি, তো ও ডিমান্ড গেছে, আসুক তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। চলো তোমাদের দেখাচ্ছি তো দাদাভাই ডিমান্ড থেকে কী কী এনেছে।
আর দাদু আছে অনেক।
তরি বল একটুখানি কিছু বল।
খুব বুঝেছি। Thank you.
Thank you. দেখ দেখ এটা চিনি।
আরে এটা বের করলে তাহলে আর ইয়ের মধ্যে নোংরা হবে না। না না না, আমি ইউজ করবো।
এটা জল ভর।
দেখি জল গরম থাকবে না কোনো। এই দাও তো ওয়াটার না।
না না, ওটা এমনি থাকে যাতে গিলা না হয়। একটা জিনিস নিয়েছি আমি, এই যে।
আচ্ছা।
আচার। এই তুমি এটা সব দেখাও আজকে।
এই যে, এই যে, এই তোমার খিচড়ি। তুমি আমার মানবে পরে নিয়ে আসবো।
বাবা, আমার একটা রাগ হয়েছে। তুমি আমার কিন্তু দেখতে নিয়ে আসবে না।
দেখি দেখি।
ঠিক আছে, পরের বার যদি আমি আসবো।
তুই কিছু খেয়ে দেখি।
আমি খাবো।
দাঁত দিয়ে কাটবো, সব বন্ধ করো ওটা।
দাদি কাটবো কি হয়েছে? এই বাবা।
বাবা বাবা।
বাদাম পরে খাবো। বাদাম আমাদের পছন্দ। হ্যাঁ, খিচুড়ি ভালো।
ভালো খেতে ভালো।
তো ফ্রেন্ড, আমার তরি মায়ের ওয়াটার বোতলটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে ও খুব খুশি হবে। ওর খুব ফেভারিট কালার হচ্ছে পিঙ্ক, আর বাবা এনেছে, ও খুব খুশি।
তাহলে বলো।
1.5 টাকা।
তিনবার চান্স।
800 টাকা।
শুধু 800? হ্যাঁ।
850 টাকা।
আর হচ্ছে 1600 টাকা।
বাবা, 850।
16,000 আর হচ্ছে 800।
না, 2000 টাকা।
1650।
তোরা ঠিকই বলছি। ও পাকুর মা, দেখে যাও। দেখি না কি করে, দেখি না।
দেখো ফ্রেন্ড, আমার পাকু সোনা কী করছে। তরি কেন ওর পাপার কোলে বসেছে দেখো একটুখানি। তরিকে মোটামুটি ও কারোর কোলে বসতে দেবে না, আমার কোলেও বসতে দেবে না, আর পাপার কোলেও বসতে দেবে না। দেখো কান্না করেই যাচ্ছে, কেন বসলো। এখন তরি ডাকলো, ওর কোলে উঠেছে ঠিকই, কিন্তু তবুও হবে না, তরির কোল থেকে নামতে হবে। তাই ওর মাকে আমি ডেকে আর কি বলছি, দেখো তোমার পাকু কী করছে।
কি করে অবশ্যই এসো। দাঁড়া।
Night skin care. প্রচুর ভালো করে ফেস ওয়াশ মুখটাকে ভালো করে ধুয়ে নেবে। আমি কিন্তু
হাটে।
दिल जले लाले, यहाँ तो सभी दिल जले।